হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুভ সকাল। আজকে সকালবেলায় শুরু করে দিয়েছি রান্নাবাড়া, কারণ হচ্ছে আমার স্কুলে যেতে হবে বাচ্চাদের নিয়ে, এই জন্য আমি সকালেই রান্না করে রেখে যাই। ভাত রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি একটু মুরগি রান্না করে নিব। আর আজকের মুরগিটা হচ্ছে তার্কিশ মুরগি। এই তার্কিশ মুরগিটা আমার কেটে ধুয়ে রেডি করে রেখেছি, আর সঙ্গে আলু দিয়ে রান্না করব। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে আপনাকে আপনাদেরকে আসলে তাড়াহুড়া করে না রান্না করি তো, এই জন্য সব প্রসেসগুলো আপনাদের দেখানো যায় না যে না কী কী করেছি। তো আমি কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা করেছি এবং তারপর একটু পানি দিয়ে নিয়েছি। এখন মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তার আগে আমি বলি, এর ভিতরে কিন্তু যখন আমি পেঁয়াজটা দিয়েছি তখন আমি এলাচ, দারচিনি, লবঙ্গ তেজপাতাটা দিয়েই কিন্তু নিয়েছিলাম, যাতে একটু ভাজার ফ্লেভারটা আসে। তার সাথে আমি এখন যখন পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে তখন আমি আস্তে আস্তে করে অন্য অন্য শুকনা উপকরণগুলো দিয়ে দেবো। মনে রাখতে হবে শুকনা উপকরণগুলো কখনোই তেলের ভিতরে দিবেন না, তাহলে পুড়ে যাবে, কালচে কালচে ভাব আসবে। তো শুকনা উপকরণ যখন দিবেন তখন একটু পানি দিয়ে নেবেন। আমি পানি দিয়ে এখন শুকনা উপকরণগুলো মিশিয়ে নিলাম। এক এক করে দিয়ে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিলে তার্কিশ মুরগি বা আপনার খাসি মুরগি বলেন, যে কোনো মুরগির মাংস একটু ঝাল ঝাল হলে এটা অনেক স্বাদের হয়, একটু মজাদার হয়। যাই হোক, বাচ্চারা যদি না খেতে পারে সেটা হচ্ছে সেই ক্ষেত্রে ওদেরকে ঝোল কম দিবেন, মাংসটা উঠায় দেবেন। আমি এটাই করি। আমার ঝাল ঝাল গোশ খেতে খুবই ভালো লাগে। আর সেই ক্ষেত্রে আমি যখন আমার ছেলে মেয়েকে দেই তখন আমি ওদেরকে একটু মানে উঠায় দিয়ে দিই। আর পেঁয়াজের অংশটা আমি অনেক বেশি দেই, কারণ কি পেঁয়াজটা তো আর ঝাল লাগে না, তবে হ্যাঁ তরকারিটা ঘন হয় এবং মজার হয়, মিষ্টি মিষ্টি হয়। যাই হোক, এখন আমি পেঁয়াজের এটা পরিমাণটা একটু দিয়ে দিচ্ছি বেশি করে, যে যেহেতু আমার মশলাটা যাতে গাঢ় হয়, ঝোলটা যাতে গাঢ় হয়, দেখতে ভালো লাগে এবং খেতেও মজাদার হয়। এখন আমি সবগুলো উপকরণ কি করব, একত্রিত করে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন আমার আপনার তেলটা উপরে উঠে যাবে তখন আমি আপনার মাংসটা ছেড়ে দেব। তো আমি বেশি করে কষায় নেব, যেহেতু কষাতে হবে, না কষালে তো হবে না। এটা কষাতে কষাতে একটা কথা বলি, সেটা হচ্ছে সংসার জীবনটা এমন একটা জীবন যেখানে দেখেন কত আশা কত ভালোবাসা নিয়ে আমরা কিন্তু এখানে পা রাখছি। আর মানে আমার যখন বিয়ে হয়েছে অনেক ছোটোবেলায়, সতেরো বছর শেষ হয়ে আঠারো বছরে পা রেখেছি, এই সময় আমাদের বিয়ে হয়েছে। যাই হোক, আমি ওই ছোটোবেলা থেকেই, আমি কিন্তু আগে কখনো রান্নাটা দেখি নাই বা রান্নাটা করি নাই, কারণ আমার আব্বা আম্মা আমাদের পছন্দ করতেন না যে কিচেনে যাওয়াটা। আমাদের কাজের লোক ছিল, সবসময় কাজের লোকই রান্না করে খাইয়েছে। আম্মাও ওরকম যেতে হয় নাই, তবে আমার আম্মা দেখা দিতেন। আমার আম্মার রান্নাটা অনেক মজার ছিল, ভালো রান্না করতে জানতেন। তো দেখে দেখতে পেরেছেন নিশ্চয়ই যে আমি যখন তেলটা উঠা ওঠা ভাব হয়ে গিয়েছে, মানে উঠে গিয়েছে, তখন কিন্তু আমি গোশটা ছেড়ে দিয়েছি। গোশটা ছেড়ে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মাংসর কষানোটাই হচ্ছে বেস্ট একটা ফ্লেভার এবং বেস্ট একটা কালার আসবে। তো সেই ক্ষেত্রে আমার মাংসটাকে একটু মানে গোশটাকে, মাংস বলতে কেমন যেন লাগে, মায়ের এক অংশ। অনেকে তো এটা নিয়ে একটা এই বলছিল যে মাংস বললে মায়ের এক অংশ খাওয়া হয়ে যায়। যাই হোক, আল্লাহ মাফ করো, ওই ধরনের কোনো কিছু এখন দেখছি যে না, হাদিস বা কোরআন এই ধরনের কোনো কিছু নেই। মাংস বলো বা গোশ বলো, এটা তোমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। সে এখন একটু শান্তি পেয়েছি। তো মাংসটা গোশটা কষানোর পরেই কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি, কারণ কি এখনকার যে আলু, আমার হচ্ছে পুরনো আলু, আর পুরনো আলুটা আপনারা জানেন যে পুরনো আলুটা কিন্তু মানে যেমন দেশি মুরগি, শক্ত মুরগি, হাঁস, এটাই সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তেমনি এখনকার আলুটাও সিদ্ধ হইতে অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে আমি একটু কষিয়ে নিয়ে, আমি কিন্তু এর ভিতরে কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছিলাম, হালকা একটু পানিও দিয়ে কষিয়ে নিয়েছি, যার কারণে গোশটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। তারপরে আমি আলু অ্যাড করে দিয়েছি। আলুটা ভালো করে কষাতে হবে। সব বিষয়ে আসলে ভিডিওতে আসা যায় না, কারণ কি তাহলে লং একটা ভিডিও হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। এত বড় ভিডিও অনেকে দেখতে পছন্দ করে না, অনেকে দেখে না, টেনে টেনে দেখে। যারা আমার ভিডিওটা দেখলেন সম্পূর্ণ এবং কষ্ট করলেন, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। আসলে আমার অ্যাক্টিভ ফলোয়ার্সদের আমিও খাওয়াতে চাই। আপনারা আমার বাসায় আসবেন, যখন আমি ফার্স্ট পেমেন্ট পাবো আপনাদের সবাইকে দাওয়াত করে খাওয়াবো। ভালো থাকবেন সবাই।